বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি ডিজাইনের ZUM-ZUM সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বলে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা, মাশাআল্লাহ খুবই চমৎকার প্রিন্ট করা। আর এখন দেখাবো হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আর এটা সালোয়ারটা হবে আপনার মিষ্টি কালারের ভিতরে, এক কালার সলিটের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকায়। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট কালারে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে। দেখেন সকলের পছন্দনীয় একটা কালার যেটা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1150 টাকায়। এবং হচ্ছে সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই জোস এবং খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন।